যুগ্ম আহ্বায়ককে মানে সুকৌশলে এখানে করা হয়েছে, একজন হেয় প্রতিপন্ন করা হয়েছে। দুর্নীতিবাজ অধ্যক্ষের আমরা প্রতিবাদ জানাই। গত 5 বছরে সে অত্যন্ত দুর্নীতি করেছে। তাই আমরা সকলে এই ইউনিয়নের ভবানীপুর, সুঘাট, শেরপুর সহ আমরা এই অঞ্চলের লোকজন, সাধারণ লোকজন সমবেত হয়েছি। অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমরা সমবেতভাবে একত্রিত হয়েছি, যাতে এই অধ্যক্ষের আমরা অপসারণ চাই আমরা। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সঙ্গা ডিগ্রি কলেজের প্রিন্সিপাল, তিনি এই প্রিন্সিপাল 17 বছরে আওয়ামী লীগের দোসররা সাথে লিয়াজোঁ করে কমপক্ষে 1 কোটি থেকে 2 কোটি টাকা বাণিজ্য করছে এবং প্রিন্সিপালের অবৈধ সম্পদ সর্বনিম্ন না হলেও 2000 কোটি টাকা এই প্রিন্সিপাল দুর্নীতি করেছে। এবং সে বাপের জমি ভাগ পাইছে হলো 15-16 বিঘা, তার জমি এখন 70 বিঘা। এবং শেরপুরে তার চার পাঁচটা ফ্ল্যাট, ঢাকা তার ফ্ল্যাট, বগুড়া তার ফ্ল্যাট, তার কামের সুখী। এই কলেজে 17-18 বছরে তিনি দুর্নীতি এবং তার সাথে থানা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মামুন সহ আওয়ামী লীগের দোসররা এখান থেকে কোটি কোটি টাকা লুটপাট করছে, উন্নয়ন কিছু হয় নাই। এবং সেই প্রতিবাদে আমাদের শেরপুর থানা বিএনপির সম্মানিত সভাপতি বড় ভাই সদস্য বাবলুকে এই কলেজে প্রথম সভাপতি বানানো হয়। যখন উনি কলেজে আসেন তখন তিনি হিসাব চাওয়ার কারণে আমাদের এই ভুয়া প্রিন্সিপাল তিনি বাবলু ভাইকে কৌশলে তাকে সরিয়ে দেয়। প্রিয় এলাকাবাসী, আমি বলতে চাই, বগুড়া ডিসি সাহেবকে বলতে চাই এবং শেরপুরের ইউএনও সাহেবকে বলতে চাই যে আপনারা এই দুর্নীতিবাজ প্রিন্সিপালকে 24 ঘন্টার মধ্যে অপসারণ করতে হবে। এই বলে আমি কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ। এখন সবাই আমরা সনকা, সনকা, সবাই সনকা যাবো।